শিক্ষা সেমিনার মুর্শিদাবাদে। অ্যাচিভার সাইটের উদ্যোগে নিট অ্যান্ড জে সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ রবীন্দ্র ভবনে চোদ্দই জানুয়ারি হয়ে গেল শিক্ষা সেমিনার। শিক্ষা সেমিনারে উপস্থিত ছিলেন জ্ঞানীগুণী অনেক মহারথী, শিক্ষাবিদ ও চিকিৎসক। সব মিলিয়ে নিজ নিজ বক্তব্যের উপরে আলোচনা রেখেছে সকলেই। দশম শ্রেণী উত্তীর্ণ হওয়ার পর শিক্ষার্থীরা নিটের জন্য কিভাবে প্রস্তুত নেবেন, কোয়ান্টিটি নয় চাই কোয়ালিটি, অর্থ অপচয় নয় চাই অর্থ সাশ্রয়, হ্যাঁ এমনটাই বার্তা দিলেন অ্যাচিভার সাইট ডিরেক্টর ইরফান খান। কম খরচে ভালো শিক্ষার প্রতিষ্ঠান অ্যাচিভার সাইট, এমনটাই বক্তব্য থেকে উঠে এসেছে। এখন আপনাদের শোনাবো ডাক্তার হাসিনা সুলতানা ও ইরফান খান কি বলল, শুনে নেব বিস্তারিত।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম এই প্রত্যেকটা নিউজ চ্যানেলের প্রত্যেকটা দর্শককে আমি স্বাগত জানাবো। আমি doctor Hasina Sultana, final year M B B S student of R G Kar Medical College and Hospital and biology faculty of Achiever Site. যে অ্যাচিভার সাইট তো এত সুন্দরভাবে তার ছেলে মেয়েদেরকে তৈরি করছে, তাহলে এই এই সুযোগটা কেন সবাই পাবে না? এই সুযোগটা সবারও পাওয়া উচিত। অনেকেই জানে না আমাদের অ্যাচিভার সাইটের সম্বন্ধে। অবশ্য এটা স্বাভাবিক, কেন কি সবাই মানে যেটা দেখে সেটাই কেনে। তো যারা অনেক বড় বড় অ্যাডভার্টাইজমেন্ট করে, অনেক বড় বড় পোস্টার ব্যানার লাগায়, আমরা মানে চলতি ভাষায় দেখতে গেলে ওদেরই নাম জানি, কিন্তু ওরা তো এটা আমরা সবাই জানি যে ওরা বিজনেস করছে, সবাই বিজনেস করছে, কিন্তু তার জায়গায় ওর বিকল্প কি? বিকল্প তো আমরা জানি না, সেটা আমাদেরকে কেউ জানালে তবেই জানতে পারবো। সব থেকে ভালো কাদের কাছ থেকে জানতে পারবো? যারা আমাদের অ্যাচিভার সাইটে এখনও পড়ছে, আমাদের স্টুডেন্ট আছে, তাদের কাছ থেকেই জানতে পারবো। তো এরকমই কিছু এক্সিস্টিং স্টুডেন্টের গার্জেন, তারা নিজেরা উদ্যোগ নিয়ে এত বড় আজকে অর্গানাইজেশনটা করলো, খুব সুন্দর করেছে। আমাদের সব ভিডিও চ্যানেলে আছে, আপনারা দেখবেন, আমাদের সাথে জুড়ে থাকবেন। আমাদের উদ্দেশ্য হলো ক্লাস টেনের পর মানে ইলেভেন টুয়েলভে যখন কোনো বাচ্চা যাবে, তো এখানে যে একটা মানে কোয়ালিফিকেশানের ডিফারেন্স হয়ে যায়, মানে কেউ আর্টস নেবে, কেউ সায়েন্স নেবে, কেউ কমার্স নেবে, বা ইলেভেন টুয়েলভের পরে কেরিয়ারের কোন দিকে যাবে, কোন দিকে গেলে সব থেকে বেটার হবে। আজকালকার আমরা এই কথাটা সবাই জানি যে কম্পিটিশান অনেক বেশি, তো এই কম্পিটিশানের যুগে কিন্তু এরকমটা তো না যে কেউ তার কেরিয়ার তৈরি করতে পারছে না, সবাই কেরিয়ার তৈরি করছে, অনেক অনেকাংশে স্টুডেন্টরা তার কেরিয়ার তৈরি করছে, ভালো জায়গায় যাচ্ছে। তো কিভাবে যাচ্ছে? কেন কি তার কাছে সঠিক গাইডেন্স আছে। তো আজকের আজকের দিনে এত মানে মেকি বিজ্ঞাপনের দিকে সবথেকে বড় ইম্পর্টেন্ট বিষয় হলো একটা সঠিক গাইডেন্স, মানে যে শুধু বলবে না, করে দেখাবে, কাজে করে দেখাবে, সেটা অ্যাচিভার সাইট করে। আমাদের।
এডুকেশান শিক্ষা যে আজকে পুরো এই সময় এই সমাজ মধ্যে টোটালি একটা বিজনেস হয়ে গিয়েছে। আমি চাইছি কি সবাই যদি বিজনেস একে ভেবে যদি করে, তাহলে ভালো শিক্ষা, অনেস্টলি শিক্ষা কে দিবে? সেই জায়গাটা ভেবে আমি আর নেমেছি। আমি নিজের দিয়ে পড়াচ্ছি, পনেরোটা কুড়িটা টিচার রেখে পড়াচ্ছি। আর আমি চাইছি কি শিক্ষাকে যত সহজ করাতে পারি, যত আসান করাতে পারি, আর যত যে আছে কম টাকার মধ্যে আসান করাতে পারি সবার জন্য।
যারা যারা অভিভাবকরা আছেন, যাদের বাচ্চাকে ইলেভেন টুয়েলভে ভর্তি করতে চাইছেন, আমাদের যে আছে অ্যাচিভার সাইট পেজ আছে, ওটাকে ফলো করলে বা W W dot achiever site dot কমতে ভিজিট করলে ফর্ম পাবে, বা ডিফারেন্ট ডিফারেন্ট মুর্শিদাবাদ, মালদা সবই ডিস্ট্রিক্টে ডিফারেন্ট ডিফারেন্ট জায়গাতে আমাদের ফর্ম অ্যাভেলেবেল আছে। ওখান থেকে ফর্ম কালেক্ট করে, ফর্ম ফিল আপ করে অ্যাপ্লাই করবে। একটা ছোট আমরা টেস্ট নিব, কিন্তু টেস্টের বেশি আমরা গুরুত্ব দিই একটা ওয়ান টু ওয়ান ইন্টারভিউ। ওই ইন্টারভিউটা নিয়ে আমরা বাচ্চাদেরকে ভর্তি করব। আমাদের জন্য যারা টেন পড়ে আসছে, মাধ্যমিক পড়ে আসছে, ওদেরকে তৈরি করা আমাদের, এই বাছাই করা না, ঠিক যে যেখান থেকে ধাক্কা খেয়ে আসছে ওকে আমি কত ভালোভাবে তৈরি করতে পারি সেটা উপরে আমাদের পুরো বিশেষ যে আছে ধ্যান আছে।
আপনার স্বপ্নের মোটরবাইক কিনতে চাইলে আজই আসুন স্মার্ট ইভি শোরুমে। এখানে লিথিয়াম ব্যাটারি দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় মজবুত গাড়ি পেয়ে যাবেন। এছাড়া পুরাতন গাড়ি এক্সচেঞ্জের মাধ্যমে পেয়ে যাবেন নতুন ব্যাটারি চালিত মোটরবাইক। ঠিকানা smart E V, Hitanpur, Domkal, Murshidabad. Mobile number nine seven three two eight four eight nine eight seven এই নাম্বারে।